উচ্চমাধ্যমিক 2025 বাংলা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ নোটস আলোচনা করছি, যেটা 2025 সালে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম ভাওয়াইয়া, ঝুমুর। এবার যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। একটি ধারার মধ্যে এই ভাওয়াইয়া, এইটার একটু সহজ বলে এইটা আলোচনা করলাম। দেখো পরিচয়: জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, অসমের গোয়ালপাড়া সহ বাংলাদেশের রংপুর, দিনাজপুর প্রভৃতি অঞ্চলের রাজবংশী সম্প্রদায়ের বিশিষ্ট লোকসঙ্গীতের নাম ভাওয়াইয়া। এটা আবার মাঝে মাঝে শর্ট কোশ্চেন পড়ে, ভাওয়াইয়া কি? ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। এইটাও শর্ট কোশ্চেনে পড়ে, বাউদিয়া কি? সম্ভবত বাউরা বা বিবাগী শব্দ থেকে বাউদিয়া শব্দটি এসেছে। তাহলে এই বাউদিয়া শব্দটি কি থেকে এসেছে? বাউরা বা বিবাগী শব্দ থেকে। এইটাও মাঝে মাঝে শর্ট কোশ্চেনে আসে। ভাব শব্দের আঞ্চলিক রূপ ভাউ থেকে ভাওয়াইয়া শব্দের উৎপত্তি। কেউ বা বলেন ভাওয়া অর্থাৎ নদীর চর বা নিচু জমি অঞ্চলের গান বলে এই নাম, অর্থাৎ এগুলো আঞ্চলিক গান। আবার কারু মতে ভাওয়াইয়া কথাটি বাউয়াইয়ার বিবর্তিত রূপ। বাউ মানে বাতাস। এবার দেখো, ভাওয়াইয়া গানের মূল বিষয় নরনারীর প্রেম। বৈষ্ণবদের মতো বিচ্ছেদ, পূর্বরাগ, পরকীয়া প্রেমের স্থান থাকলেও ভাওয়াইয়া গান দৈবনির্ভর নয়। মহিশাল, গাড়োয়ালি, চটকা ইত্যাদি এই গানের নানা বিভাগ।
এবার দেখো বৈশিষ্ট্য। ক, ভাওয়াইয়া গান মূলত বিরহ কেন্দ্রিক। খ, ভাওয়াইয়া গানের কারুণ্য বা গাম্ভীর্যের পর কটুল চটকা গান গাওয়া হয়। গ, ব্যঙ্গ বিদ্রুপাত্মক এই গানে সমাজের দোষকুটিকে বিদ্ধ করা হয়। ঘ, দোতারা বাদ্যযন্ত্রের সাহায্যে এই গান গাওয়া হয়। ব্যাস, এইটা 2025 সালে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। নোটসটি যেমনভাবে আমি লিখেছি, তোমরা যদি পরীক্ষায় সেই রকমভাবে লেখো তাহলে তোমরা অবশ্যই পূর্ণ মার্কস পাবে। পরের ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ নোটস নিয়ে আসব, সঙ্গে থেকো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওগুলি প্রতিনিয়ত তোমরা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।